Welcome to my channel Try School. আজকে আমি তোমাদের দেখাবো এসআইয়ের ফর্ম কীভাবে ফিল আপ করতে হয়। তাই তোমরা এসআই ফর্মটা ফিল আপ করে প্রথমে দেখো লেখা জন্ম তারিখ, তাহলে যে ফর্মটা ফিল আপ করছে তার জন্ম তারিখ এই ঘরে লিখতে হবে। তারপর লেখা আছে আধার নম্বর, তাহলে আধার নম্বর লিখতে হবে, যে যে ব্যক্তি ফিল আপ করছে তারই আধার নম্বর, তার মোবাইল নম্বর, তাই এখানে লিখতে হবে মোবাইল নম্বর। তাহলে পিতা বা অভিভাবকের নাম, মানে পিতা মানে বাবার নাম লিখতে হবে। আর যারা বিবাহিত মেয়ে, তারা বিবাহিত মেয়েদের ক্ষেত্রেও কিন্তু তার বাবার নাম লিখতে হবে এবং বাবার ভোটার কার্ডে এপিক নম্বরটা লিখতে হবে। তারপর আছে মায়ের নাম, তাহলে মায়ের নাম লিখতে হবে বিবাহিত মেয়েদের ক্ষেত্রে বা মায়ের নাম লিখে এবার তারপরে কি আছে মায়ের এপিক নম্বর, মানে ভোটার কার্ডে আইডি নম্বরটা। তারপরে যদি স্বামী বা স্ত্রী, মানে মেয়ে ফোন মেয়ে যদি ফিল আপ করে তাহলে তার স্বামীর নাম এবং ছেলেরা করলে তার স্ত্রীর নাম লিখতে হবে এবং এখানে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ডের নম্বরটা লিখতে হবে। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের এই ঘরটা ফিল আপ করতে হবে। যদি নাম থাকে তাহলে নির্বাচকের নাম মানে নিজের নাম, যার নাম আছে তার নাম লিখতে হবে, তার এপিক নম্বর, আত্মীয় নাম, মানে আত্মীয় নাম যিনি এখানে নির্বাচকের নাম আছে তার আত্মীয়, মানে ওই ভোটের কার্ডে লেখা আছে আত্মীয় নাম কী হবে, বাবার নাম, কিংবা বিবাহিত মেয়েদের ক্ষেত্রে স্বামীর নাম হতে পারে, তাহলে বাবার নাম বা স্বামীর নাম। সম্পর্ক যদি স্বামীর নাম হয় তাহলে স্বামী, আর যদি বাবার নাম থাকে তাহলে এখানে হবে পিতা বা বাবা। জেলা লিখতে হবে কোন জেলায়, তার রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বিধানসভা, বিধানসভা যার নাম সেটা বিধানসভা লিখতে হবে। এখানে লিখতে হবে বিধানসভা ক্ষেত্রের নম্বর, তাহলে বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখে দেবে, অংশ নম্বর, তবে ভোটের লিস্টে আছে অংশ নম্বর লিখে দেবে, ক্রমিক সংখ্যা মানে দু হাজার দুই লিস্টে তোমার কত নম্বরের নামটা আছে সেই দেখে দেখে ক্রমিক সংখ্যাটা বসিয়ে দিবে। আর যাদের দু হাজার দুই লিস্টে নাম নেই, মানে কি আত্মীয়ের বিবরণ, মানে যার নাম পূর্ববর্তী কলামের সর্বশেষ এসআইএ দেওয়া আছে, মানে ধরো তোমার দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, কিন্তু তোমার বাবার নাম হতে পারে, তোমার দাদুর নাম হতে পারে, তোমার মায়ের নাম হতে পারে, যে কোনো ব্যক্তির নাম হতে পারে। তাহলে তোমার বাবার নাম যদি দাও তো তোমার বাবার নাম এখানে লিখলে বাবার এপিক নম্বর, এবার বাবার বাবার নাম, আত্মীয় নাম মানে বাবার নাম যদি এখানে লিখি তাহলে বাবার বাবার নাম এখানে বসবে, আত্মীয় নাম মানে হবে বাবার বাবার নাম। সম্পর্ক এখানে কী হবে, পিতা হবে, মানে বাবার সাথে তার বাবার কি সম্পর্ক, পিতা, তার এখানে পিতা বসবে। জেলা বসিয়ে দিলে জেলা, যার যার যেটা জেলা। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ বিধানসভা নাম, বিধানসভার নাম লিখে দিলে। বিধানসভা ক্ষেত্রের নম্বর, তাই বিধানসভা ক্ষেত্রের নম্বর লিখে দিলেন, অংশের নম্বর এবং ক্রমিক সংখ্যা। তাই দু হাজার দুই লিস্টটা যখন ফিল আপ করবে তখন দু হাজার দুই লিস্টটা হাতে রাখবে, মানে সেখানে কী থাকবে, বিধানসভার ক্ষেত্রে নাম থাকবে, নাম থাকবে, বিধানসভা ক্ষেত্রে নম্বর থাকবে, অংশ নম্বর থাকবে এবং ক্রমিক সংখ্যাটা দেখে দেখে বসাতে হবে। আর সর্বশেষ কী করতে হবে? সর্বশেষ তোমাকে এখানে একটা নিজের সই করতে হবে এবং জমা দেওয়ার সময় বিএলওর সিল ও সই এখানে নিতে হবে। এখানে কী করবে? এখানে নিজের একটা রঙিন ফটো বসাতে হবে।